বন্ধুরা, শীতে এখন অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, ফ্রেশ একদম। আমি একটা সুন্দর সবজি রান্না করব। এখানে নিয়েছি শালগম, পেঁপে, গাজর, ফুলকপি, সিম আর পেঁয়াজ পাতা একসঙ্গে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। সবজিটা আমি মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডালটাকে ধুয়ে আমি এক ঘন্টা পানিতে এরকম ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি শুকনো মরিচ, জিরে, কালো জিরে, আদা বাটা। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। একটা সুন্দর সবজি রান্না করব। উপকরণগুলো দেখে নিলে বন্ধুরা। মিক্সড একটা সবজি রান্না করছি। প্যান বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, সাদা জিরে আর শুকনো মরিচ। এখন ফোড়নটাকে হালকা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনে আর জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন একটু মিক্স করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় নেবে, তাই আমি মুগ ডালটাকে আগে একটু কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে এসেছে। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখন কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো সবজি ঢেলে নিয়েছি। এখন মুগ ডাল আর মশলার সঙ্গে একটু উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। শীতের এই সবজিটা খেতে খুবই দারুণ। পোলাও, তারপরে রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে সবজি কেটে রান্না করে তোমরাও দেখতে পারো, খেতে কিন্তু খুবই দারুণ হয়। শীতের এই সবজিটা এমনি অনেক ফ্রেশ থাকে, তাই আর এক্সট্রা কোনো পানি দেব না। সিম, আলু, গাজর, শালগম এগুলো থেকেও অনেক পানি বের হয়ে আসবে। এখন অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব। বন্ধুরা, মাঝখানে ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজির কি অবস্থা। এই তো সবজি থেকে অনেকটা পানি চলে এসেছে। এখন আরেকটু উলট পালট করে মিক্স করে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো আর কাঁচামরিচ। এখন টমেটো আর কাঁচামরিচগুলোকেও একটু মিক্স করে নিচ্ছি। এখন আরেকটু ঢেকে দেব। কয়েক মিনিট ঢেকে রান্না করেছি। এখন দেখি কি অবস্থা। সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন আরেকটু উপর নিচ করে মিক্স করে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতাটাকেও একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এই চিনিটা দিলে সবজিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু অন্যরকম একটা স্বাদ বাড়িয়ে দেয়। এজন্য চিনিটা সবার শেষে অল্প একটু দিতে হয়। এখানে ঘিও দেওয়া যায়, কিন্তু এখন ধনেপাতার সিজন, তাই আমি আর এখানে ঘি দেইনি। যখন ধনেপাতা হাতের কাছে থাকবে না তখন একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মজাদার মিক্সড সবজি।
এই সবজিটা রুটি পরোটার সঙ্গে একটু মাখা মাখা খেতেই ভালো লাগে, তাই এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার মিক্সড সবজি। যারা যারা বন্ধুরা ভিডিওটা দেখেছ তারা এইভাবে বাড়িতে বানাতে পারো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আল্লাহ হাফেজ।